টেপবল বিপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে গাজীপুর লায়ন্স আজ মুখোমুখি হয়েছিল রংপুর রামসাগর কিংসের। যে ম্যাচটি ছিল গাজীপুরের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচে পরাজিত হলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা ছিল সোহাগের দলের। অবশ্য সেই সম্ভাবনাও যে একেবারে তৈরি হয়নি তা বলা যায় না। নির্ধারিত ২০ ওভারে রংপুরের দেয়া ২৩৪ রানের টার্গেটে ব্যাট করতে এসে দলীয় ১২২ রানে গাজীপুর হারিয়ে বসে মূল্যবান ৪টি উইকেট। ১২২ রানে ৪ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় গাজীপুর, তৈরি হয় হারের সম্ভাবনা। যদিও উইকেটে তখনও ছিলেন ইনফর্ম ব্যাটার স্বাধীন, কিন্তু তাকে যোগ্য সঙ্গ দিবে কে? এমন কেউ কি নেই লায়ন্সের শিবিরে? এমন জল্পনা কল্পনার মাঝে মাঠে প্রবেশ করেন ২৫০০-এর সজীব। বাঁহাতি এই ব্যাটার স্বাধীনের সঙ্গে জুটি করে দলের চাহিদা অনুযায়ী রান তুলে জয়ের পাল্লা সমান রেখাতে নিয়ে আসেন। অবশ্যই সমান রেখাতে রেখে জয়ের পাল্লা নিজেদের দিকে ভারী করে তুলতে বেশি সময় নেয়নি সজীব। খেলেন ৩০ বলে ৭৯ রানের অবিশ্বাস্য এক ইনিংস। তার ইনিংসে ভর করে টেপ বল বিপিএলে প্রথম জয় তুলে নেয় গাজীপুর। সজীবের সঙ্গে স্বাধীন খেলেন ৪৭ রানের ইনিংস। দুজনের জুটি থেকে আসে শতরান। এর আগে দিনের শুরুতে ব্যাটিং করতে এসে রংপুরকে উড়ন্ত সূচনা এনে দেয় আরিফ ইসমাইল। দুজনের ওপেনিং জুটিতে আসে ৬৯ রান। এই ৬৯ রানের মধ্যে আরিফের ব্যাট থেকে আসে ৫৬ রান। ব্যক্তিগত ৫৬ রানে আরিফ ফিরে গেলেও তার অভাব বুঝতে দেয়নি রোমান, কারণ বলারদের উপর এই ব্যাটারের ব্যাটও ছিল চওড়া। তবে ভালো শুরু করে ইনিংস বড় করতে পারেনি রোমান, ফিরে যান ৩০ রানে। তার আগে ৩৯ রানে ফেরেন ইসমাইল। এই দুজনের পর বাকি গল্প ছিল সুশান্ত দেবনাথের, যেই গল্প নিয়ে আসবে টিকে নিউজ। সেই গল্প বলার আগে এতটুকু বলি, অসাধারণ একজন ব্যাটার এই সুশান্ত। মূলত তার ৬৭ রানের অনবদ্য ইনিংসে ভর করে ২৩৩ রানের পুঁজি পায় রংপুর। গাজীপুরের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট শিকার করে নেন রাজু খান।